এখন রেট কমে গেছে ভাই, আগে তো এগুলো রেট বেশি ছিল, আগে ছিল এগুলো 450, এখন এটা 330 টাকা মাত্র, অনেক কমে গেছে এখন রেট।
আচ্ছা, আগে কেমন সেল করছেন, এখন কেমন সেল করতেছেন? 330 টাকায়।
এই দেখেন 360 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এ ভাই হাজারো দোকান আছে, আমরাও বুঝি, ঠিক আছে। কাস্টমার যখন আমার কাছে আসবো 10 টাকা যদি কম না পায় তাহলে আমার কাছ থেকে কেন নিব, ঠিক আছে।
কেন আসবে? হ্যাঁ, কম।
সোলেমান টাওয়ার, আলামিন ব্যাগ হাউস বললে যে কোনো মানুষ দেখাই দিব, ঠিক আছে। দোতলায় রাস্তার সাথেই আমার দেখা যায়, ঠিক আছে, সাইনবোর্ড আছে আলামিন ব্যাগ হাউসে আইসা বলবেন, দাওয়াত রইল আপনাদের, আইসা ভিজিট করে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো দিছি এবং কি কাস্টমার আইসা এগুলা মনে করেন যে বলছে আমারে ভাই আমি আসবেন, আমি আমার নিতে বলতেছি না যে এখনই নিয়ে নেন, আপনি আসেন দেখেন মার্কেটে যাচাই করেন, যখন দেখবেন আলামিন ব্যাগ হাউসে কম পাবেন তখনই নিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। এই দেখেন, এই ব্যাগগুলো দেখেন।
তো বেশি ভাইরাল মাল এগুলা টোট ব্যাগ বলে, হ্যাঁ এইটা, আরে বাপরে আপনি ওয়াটার টাকা
বাহ, এটা এই প্রথম দেখলাম ভাই। এ তো ওয়াটারপ্রুফ মনে হচ্ছে ভাই। 650 টাকা থেকে আপনারা কিন্তু এই চায়না পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এই দেখেন একটা আইডিয়া পেয়ে গেলেন, আপনি মার্কেটে ঘুরে আসেন।
এই দেখেন এটা আছে 750 টাকা, এটা আছে 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। 20,000 টাকার মাল নিয়েছে, এটা রেট ধরেছেন মনে করেন 360 টাকা, অন্য স্থানে পাইলো 340 টাকা।
জি কখনোই পাবে না, কারণ যদি 10 টাকাও কমে পায় আমি দেওয়ার পরে ইনশাল্লাহ টাকা রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে।
মানে আপনার কাছ থেকে বিল করার পর।
আমার কাছ থেকে বিল করার পরে 10 টাকাও কম পাবে না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দেখা যায় আমরা 350 টাকা চকবাজার সবাই বিক্রি করতেছে, ঠিক আছে।
হুম হুম হুম,
দেখা যায় আপনার ভিডিওর কাস্টমার অনেকে যখন আসে বলে ভাই 330 টাকা, কারণ অবশ্যই অবশ্যই কম রাখি।
হ্যাঁ, 10 টাকা 20 টাকা কম রাখেনি, এটা রাখার কারণও আছে তো।
এটা রাখার কারণ আছে, আপনি যখন দূর থেকে আসে দেখে আসছে, অনেক মার্কেটে ঘুরে আসে, ভাই আমি ভিডিও দেখে আসছি, আপনার দেখা যায় সাবস্ক্রাইব যারা আসে আমি সম্ভব যথেষ্ট সম্ভব করি আমি 20 টাকা থেকে 10 টাকা কম রাখার জন্য।
সে অনেক দোকান ঘুরে আসতেছে মাশাআল্লাহ। যারা
100 টাকা, খুব নতুন নতুন আইটেম আছে, 100 টাকা।
আচ্ছা 100 টাকা। আর এগুলো কি
এগুলো আছে কাঠহোল্ডার, হ্যাঁ, এগুলো তো ছেলে মেয়ে সবাই ব্যবহার করে, ভাইরাল আইটেম একেবারে 120 টাকা।
120 টাকা। দেখা
হ্যাঁ এটা চায়না আইটেম 125 টাকা, ঠিক আছে, অরিজিনাল আইটেম।
ওকে, ঠিক আছে ভাই।
এইটারই যখন কপি করছি আমি, দেখেন এটা শুধু 55 টাকা, শুধু 55 টাকাও ব্যাগ পাওয়া যায়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, কলেজে এগুলো ভালো চলে।
এগুলো ব্যাপক চলে, এগুলো 110 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 160 টাকা, এগুলো ইঞ্চি সাইজ, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
একটু কমের বাজেটের ভিতরে এগুলো একটু মাল ভালো, কোয়ালিটিফুল মাল, কম বাজেটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, ছোট ভিতরে না ভাই, কত টাকা থেকে ভাই?
ছোট, এটা 16 ইঞ্চি 650 টাকা থেকে শুরু,
হুম, 650 টাকায় আপনারা ট্রলি ব্যাগ পেয়ে যাবেন।
ট্রলি ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভাই, এটা ছিল সিঙ্গেল তাদের জন্য।
এগুলো যারা পাইকারি নেবেন তাদের জন্য, ঠিক আছে, শুধু পাইকারির জন্য।
ইয়েস, আচ্ছা,
এটা হলো 20 ইঞ্চি।
এক প্রতিষ্ঠান থেকে আপনারা চায়না ব্যাগ পেয়ে যাবেন, চায়নার কপি ব্যাগ, ট্রলি ব্যাগ এবং পার্টস সহ সকল ধরনের আইটেম। আপনারা 5-7 মিনিট পুরা ভিডিওটা দেখবেন। যারা পাইকার রয়েছেন, যারা জেলা শহর থেকে চাচ্ছেন, আপনার বর্তমানে মেলা চলতেছে, মাহফিল চলতেছে, অনেকেই কিন্তু ব্যবসা করবেন, না টেনে পুরা ভিডিও দেখবেন। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আলামিন ভাই, আজকে ব্যাগের আমি মানে সমুদ্র মনে হচ্ছে ভাই, দেখছেন চায়না আইটেম, মানে আপনার কাছে চায়না পার্টি ব্যাগ পাওয়া যাবে এক, দ্বিতীয়ত ট্রলি পাওয়া যাবে, এই লেডিস আইটেম সবই ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির চায়না কপি ব্যাগ।
এগুলো চায়না আইটেম, এগুলো পার্টি ব্যাগ বলে, বিয়ের আইটেম বলে, লেডিস আইটেম পাওয়া যাবে, সিকল টাইপের, এগুলো এখন নতুন ভাইরাল ব্যাগ, হ্যাঁ একটু ইউনিক।
আচ্ছা আচ্ছা, আবার এই পাশে রয়েছে পার্টস আইটেম।
ছোট বাচ্চাদের আইটেম আছে, হ্যান্ড পার্স আছে।
আচ্ছা, সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা আমার মদিনা আশিক টাওয়ারের অপোজিটে, একদম চকের বৃহত্তর একদম পাইকারি যে মার্কেট মদিনা আশিক টাওয়ারের অপোজিটে, নতুন মার্কেট সোলেমান টাওয়ারের, ঠিক আছে, দ্বিতীয় তলা আসলে আলামিন ব্যাগ হাউস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, আলামিন ব্যাগ হাউস শুধু পাইকারি বিক্রি করা হয়, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, শুধু পাইকারি।
শুধু পাইকারি বিক্রি হয়, যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এখন পাইকার কারা হতে পারে? এক জেলা শহরে পাইকার অনেকে রয়েছে, অনলাইনে আইটেম করে, অনেকে মেলাতে বিক্রি করে, আবার মাহফিলে বিক্রি করে বা ফুটপাতে বিক্রি করে।
যে অনলাইনের আইটেম যারা করে সেটাও পাইকার, মেলাতে বিক্রি করে, ফুটপাতে বিক্রি করে।
আপনারা মাত্র প্রত্যেকটা আইটেম থেকে
আমাদের এখানে মিরপুরের বিভিন্ন জায়গার কাস্টমার আছে।
ভাই, এখান থেকে প্রত্যেকটা আইটেম থেকে এক পিস এক পিস করে নিয়ে মনে, এই কথাটা কেন বলতেছি, অনেকে মনে করে এক পিস খুচরা না। আমার কথা হচ্ছে ভাই, প্রত্যেকটা আইটেম মিলে আপনি 20 পিস নেবেন, হ্যাঁ
খুচরা না, এটা পাইকারি। একটা ডিজাইনের 10টা কালারও হয়, 6টা কালার হয়, সে দেখা যায় 6টা কালার সম্পূর্ণ নিতে পারলো না, সে একটা করে নিল।
টাকা হয় তো।
এখন সে বাজেট কম নিয়ে শুরু করতে যেতেছে, সে একটা করে নিয়ে আইটেম রাখলো, আমার কাছ থেকে কালারের ছবি নিয়ে নিল, আমি কালারের ছবি দিয়ে দিলাম, সে কাস্টমারদের দেখাইলো, দেখা যায় যখন যেটা প্রয়োজন পড়লো আমার নক করে রাখলো, ভাই আমার এই কালারটা রেখে দেন, আমি তার জন্য রেখে দিলাম, ডেলিভারি দিয়ে দিলাম তার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ব্যবসার জন্য আপনি প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস নিয়ে 20 পিস আইটেম, ধরেন 5,000 টাকা দাম আসলো, শুরু করতে পারবেন।
হুম হুম শুরু করতে পারবো।
আর 20 পিস আপনার সেলও হবে।
নতুন উদ্যোক্তার জন্য আমার যে কোনো ডিজাইন থেকে আমি একটা করে দিব অবশ্যই, সে যেন শুরু করতে পারে। শুরু করার জন্য দেখা যায় কম বাজেট নিয়ে আসে, সে যেন প্রথমেই যেন মনে করেন যে লস না খায়, সেজন্য আমি তাকে যে কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অল্প টাকায় মাল দেয়। ওকে আলামিন ভাই, প্রথমে কোনটাতে শুরু করবেন? এখানে একটা হাজারো ব্যাগ রয়েছে ভাই, সব আইটেম দেখানো সম্ভব না, সব আইটেম দেখতে হলে দোকানে আসতে হবে।
অনেক আইটেম, অনেক আইটেম ভাই, সম্ভব না, দোকানে আসতে হবে।
আমাদের কিছু নতুন কালেকশন আইডিয়া, নতুন কালেকশন দেখিয়ে দেন ভাই।
আমি কিছু আইডিয়া দিয়ে দিচ্ছি, হ্যাঁ কিছু আইডিয়া দিয়ে দিই যেন দেখা যায় তারা আইসা নিতে পারবে। এই দেখেন কিছু ইউনিক একটু স্মল সাইজের ভিতরে একটু, হ্যাঁ একেবারে সিকল আইটেম গুলো খুব একদম কপি, হুবহুব কপি এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভালো চলতেছে ভাই। এগুলো কি চায়নার কপি না ভাই? আচ্ছা আচ্ছা
এগুলো এখন রেট কমে গেছে ভাই, আগে তো এগুলো রেট বেশি ছিল, আগে ছিল এগুলো 450, এখন এটা 330 টাকা মাত্র, অনেক কমে গেছে এখন রেট।
আচ্ছা, আগে কেমন সেল করছেন, এখন কেমন সেল করতেছেন? 330 টাকায়।
এই দেখেন 360 টাকা, 330 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন 360 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো ভাই। আসলে কোয়ালিটি সম্পূর্ণ ভাই, দেখেন 330 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো এখন রেট কমাই দিচ্ছি সব আইটেমেরই এখন। এই যে এটা আছে 360 টাকা, দেখেন এগুলো একেবারে নতুন আইটেম, এগুলো দেখা দেন কাস্টমারদের যে এখানে অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, 360 টাকার ভিতরে পেয়ে যাবেন। মোটামুটি এখানে 300 টাকা 350 টাকার ভিতরে আছে।
350, আবার এগুলোর ভিতরে দামি আছে ভাই, কোয়ালিটির শেষ নেই ভাই, আপনি সব হলো কোয়ালিটির উপরে দেখেন। এটা আছে 580 টাকা।
আচ্ছা আচ্ছা, এই কাপড়গুলো 580 টাকা পড়বে। ওকে,
এগুলো অনেক ধরনের ডিজাইন আছে এখানে, শুধু জাস্ট কাস্টমারদের বুঝায় দেন।
দেখেন একটা একটা দেখেন ভাই।
এই দেখেন এখন ভাইরাল চলতেছে, খুব চলতেছে সাইড মাল, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন যখন কাস্টমারের ভিতরে না খুলবো তাহলে বুঝতে পারবেন। দেখেন ভিতরে একটা চেম্বার করে দিচ্ছে, রানার গুলো দামি দিচ্ছে, হ্যাঁ একদম সুন্দর কাপড়, নতুন কাপড় এগুলো, ঠিক আছে।
ও আচ্ছা, কাপড়টা তো খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম তো বেশি না না ভাই?
এটা আছে, এগুলোর দাম বেশি না, এগুলা কোয়ালিটি ভালো ভাই, এগুলা কোয়ালিটি ফুল মাল, কাপড়টা ভালো।
কাপড়টা ভালো ভাই, দেখেন চমৎকার।
এই দেখেন এই সাইড মালগুলোর জাস্ট আমি শুধু একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি, কালার দেখাইতেছি না আজকে, কালার দেখাইতে গেলে দীর্ঘ সময় লেগে যাবো, এই জন্য কালার দেখাইতেছি না।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট নিয়ে বলবেন ভাই এটার কালার গুলো পাঠায় দেন।
স্ক্রিনশট দিয়ে শুধু এইটার কালার গুলো পাঠাবেন, জাস্ট আপনি শুধু মালটা দেখায় দেন যে ভাই এটা আমার ছবি পাঠাই দিলে আমি কালার দেখাই দেবো, ঠিক আছে।
স্ক্রিনশট নিয়ে এই ডিজাইনের মাল অনেকগুলো আছে, কালার আছে, সাইজও আছে, দেখেন চমৎকার ভাই।
অনেকগুলা কালার আছে, আপনি জাস্ট শুধু ইগুলা দেখায় দেন, ডিজাইনগুলো দেখায় দেন, এক এক ধরনের সাইজ আছে, কোয়ালিটি আছে, ঠিক আছে।
হুম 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 এগুলো ভাই কি কি কাপড় ব্যবহার করেছেন?
এগুলো সবগুলো চায়না কাপড় ব্যবহার করছি ভাই, চায়না কাপড় ব্যবহার করছি এগুলো।
চায়না কাপড় ব্যবহার করেছেন না ভাই?
এগুলো আবার যে কমের ভিতরে আছে 110 টাকা, 120 টাকা,
আচ্ছা আচ্ছা, 110 টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র 110 টাকা।
বিভিন্ন কোয়ালিটির আছে।
দেখেন তারপরে হুম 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 এগুলো তো হুবহু চায়না কপি ভাই।
তারপর কিছু বড় সাইজের মাল আছে, এগুলো দেখতে পারে, ঠিক আছে, একটু ইউনিক টাইপের, একদম হুবহু মাস্টার কপি।
আমি তো চায়না ভিডিও করেছি ভাই 1500 টাকায় পাইকারিতে ভিডিও করছি।
ওগুলারই একদম অর্ধেক দাম এগুলার একদম অর্ধেক দাম, এগুলা নিতে পারে, একদম সম্পূর্ণ নতুন আইটেম এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম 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 যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। আচ্ছা, এগুলো দেখেন।
জাস্ট ডিজাইনগুলা আমি কালার দেখাচ্ছি না, এখানে এই মালটা দেখেন, যখন দেখাচ্ছেন তখন 6টা কালার, তখন আমি 6টা কালার দেখাইতে গেলে দীর্ঘ সময় লেগে যাবে, শুধু ডিজাইনগুলো দেখাইতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি এটা স্ক্রিনশট পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
স্ক্রিনশট আমার পাঠিয়ে দেন, আমি আপনাকে কালার দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো শুরু কয় টাকা থেকে?
এগুলো বিভিন্ন রেট থেকে শুরু, এগুলা 350 আছে, ওইটা আপনার হাতেরটা আছে 550 টাকা, এই যে এই মালটা আছে 360 টাকা, এটা আছে 350 টাকা,
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম 360 টাকার ভিতরে পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলো 350 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ঠিক আছে। এই যে এই ব্যাগটা আছে 480 টাকা। এটা 3টা চেম্বার, একটু বয়সের চেম্বার অনেকে চায়, কারণ একটু চেম্বার বেশি হলে অনেকে জিনিসপত্র রাখতে পারে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এই যেগুলো কোয়ালিটি আছে চায়না ডিজাইনের,
যাই জেলা শহরে যারা পাইকার রয়েছে তারা আপনার কাছ থেকে মাল কিনে কেমন জিতবে বলেন তো ভাই?
অবশ্যই জিতবে, কারণ মার্কেটে ভাই হাজারো দোকান আছে, আমরাও বুঝি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যখন আমার কাছে আসবো 10 টাকা যদি কম না পায় তাহলে আমার কাছ থেকে কেন নিব, ঠিক আছে।
কেন আসবে? হ্যাঁ, কম না বলে আসবে না।
অবশ্যই আমার কাছে কম পাইতে হইব, সেজন্যই আমার কাছ থেকে আসবো হাজারো দোকান মাছ থেকে।
ইয়েস,
আর আমি মার্কেটের থেকে যদি 10 টাকা বেশি চাই আমি বিক্রি করতে পারবো না, সেটা আমিও বুঝি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, ব্যাগগুলো হয় কি অনেকে নতুন তো বোঝে না,
এগুলো কম রেটের ব্যাগ, এগুলো দেখাই দিলাম, এগুলো রেটের মালও পাওয়া যায়, ঠিক আছে। বুঝতে একটু ভুল করে অনেক সময় দেখা যায়,
কারণ কোয়ালিটি বোঝে না ওনারা।
কোয়ালিটিটাই তো মেন ভাই। একটা জিনিস নিচে যদি ব্যবহারই না করতে পারে কাস্টমার তো নষ্ট হইলো ওনার।
আচ্ছা আচ্ছা, কারণ এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ আর এই ব্যাগ তো পার্থক্য আছে ভাই, দামেও তো পার্থক্য আছে।
অবশ্যই অবশ্যই পার্থক্য আছে।
এটা তো মানে 300 350 ভিতরে, আর এটা
350 টাকা রেটের ব্যাগ, তো এটার সাথে তো এটা কোয়ালিটি মিলবো না, এটা 650 টাকা রেটের মাল।
তাহলে অর্ধেক ডিফারেন্ট।
আপনি একটা প্রোডাক্ট নিছেন কিন্তু বিক্রি করার পরে যদি কাস্টমার দেখা যদি আপনার কাছে নাই আসে, তাহলে আপনি ওই কাস্টমারের কাছে স্যাটিসফাই যদি ভালো না হয় আপনার কাছে আসবো না তো।
হুম হুম ভাই, পার ব্যাগ প্রতি কি 20-30 টাকা কমিয়ে আগে বলেছিলেন, দিয়েছেন, এখনো দিবেন কিনা?
অবশ্যই মার্কেট থেকে কমও দিছি, এবং কি কাস্টমার আইসা এগুলা মনে করেন যে বলছে আমারে ভাই আমি আসবেন, আমি আমার নিতে বলতেছি না যে এখনই নিয়ে নেন, আপনি আসেন দেখেন মার্কেটে যাচাই করেন, যখন দেখবেন আলামিন ব্যাগ হাউসে কম পাবেন তখনই নিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই। এই দেখেন, এই ব্যাগগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ভাই। ভারী কেন তো ভাই?
এগুলো চায়না কপি তো, চায়না কপিগুলো একদম হুবহু, এগুলো একটু ভালোই হয়, কোয়ালিটি ভালো হয়।
হুম
এই যে মালটা দেখেন 550 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 550 টাকা। আসলে আমরা হ্যাঁ হ্যাঁ কিছু কিছু আইডিয়া দিচ্ছি, আর ফুল আইডিয়া জানতে হলে দোকানে আসতে হবে, ফোন দিতে হবে।
এগুলো নতুন রেক্সিন, আপনার হাতের রেক্সিনটা একেবারে নতুন রেক্সিন, একবার নিউ রেক্সিন, জাস্ট অবশ্যই দোকান আসতে হবে।
কারণ কি পাইকারি প্রতিষ্ঠান তো
এই দেখেন এগুলো অনলাইন আইটেম, মার্কেটে 750 টাকা হয়েছে, আমি 700 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
মার্কেটে 750 টাকা বিক্রি করতেছে, ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র 700 টাকার ভিতরে।
এগুলো অনলাইন আইটেম ভাই, এগুলো অনলাইনে ব্যাপক পরিমাণে ছিল, এই যে এগুলো অনলাইন আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম খুবই সফট ভাই, খুবই সফট একটা আইটেম।
হ্যাঁ এই দেখেন কিছু বড় কলেজ টাইপের কিছু ভার্সিটি টাইপের আইটেম দেখাই দিই, জাস্ট কয়েকটা আইটেম স্যাম্পল দেখাই দিলে কি বুঝতে পারবো ভাই আমার এই টাইপের গুলো দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট ওইগুলো পাঠাই দিব, আপনি জাস্ট স্যাম্পল গুলো দেখে দেন।
হুম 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 ঠিক আছে। হুম হুম এগুলো তো বড় ব্যাগ ভাই, মানে কলেজ টাইপের ব্যাগগুলো চলে।
এই যে অনলাইন আইটেম, হ্যাঁ এগুলো বড় ব্যাগ, কলেজ টাইপের ব্যাগ বলি এগুলো আমরা। এই দেখেন এখন ওয়াইসেল খুব ভাইরাল মাল, ওয়াইসেল আইটেম, ঠিক আছে।
হুম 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 এটা ভাই চায়না হলে কেমন দাম, আপনার কাছে কেমন দাম?
চায়না হইলে এটা পড়বো 1650 টাকা, আমার কাছে 550 টাকা পাবেন, অর্ধেক এরকম পাবেন এগুলো।
আচ্ছা, 515, মানে অর্ধেকেরও কম পাবেন।
আমরা যখন কপি করি তখন ওই রেট কমায় ফেলে একবারে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো চলে বেশি, সত্য কথা ভাই।
আমাদের এই সমস্ত রেটের মালগুলো সবচেয়ে বেশি চলে। চায়না মাল তো চলে, বলবো না যে চায়না মাল খারাপ,
আলামিন ভাই আমি আপনাকে বলি, শুধু চলে বলতে আমি একটা চায়না ভিডিও করেছি, মাত্র 2000 লোক দেখছে তার 2 মাসে, আর আপনার ভিডিও দেখে 30,000 40,000 লোক, ফেসবুকে দেখে 2 লাখ 3 লাখ লোক।
কারণ ভাই হ্যাঁ অবশ্যই, কারণ দেখা যায় চায়না মাল যে আমি বলবো না, তারা চায়না মাল ভালো মাল, ওইগুলারে আমরা সেম কপিগুলো চলি। আমাদের মতো মধ্যবিত্ত মানুষ বেশিরভাগই দেখা যায় এই টাইপের মালগুলো বেশি চলে, এগুলাই বেশি চলে, এগুলাই বেশি চলে, এগুলাই বেশি নেয়।
হ্যাঁ, আমার গ্রামগঞ্জে এটাই ভালো চলে ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো মিডিয়াম রেটের মালগুলো দেখা যায় যারা চায়না মাল রেগুলার ব্যবহার করতেছে তাদের কাছে এগুলো ব্যাগ আছে, কারণ তারা তো সবসময় এগুলো ব্যবহার করতে পারে, ওগুলো তো সবসময় ব্যবহার করতে পারে না, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো
আর ভাই গ্রামগঞ্জে আপনাদের ভিডিওগুলো বেশি দেখে তো আমাদের ভিডিওগুলো, আর ওখানে চলে ভালো।
চলে ভালো।
আচ্ছা আচ্ছা
জাস্ট এগুলা টাইপের আরো মডেল আছে, দেখাইলাম না তো আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জাস্ট আমি আইডিয়া দিয়ে দিলাম যে এই টাইপের ব্যাগগুলো পাওয়া যায়।
হুম হুম হুম। যেমন এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা 500, এটা আরো কমের থেকে শুরু আছে, এটা 550 টাকা আপনার হাতেরটা, ঠিক আছে।
550 টাকা।
আরো কমের রেটের থেকে শুরু আছে এগুলা।
ওকে।
কিছু এই দেখেন এইগুলা টাইপের সফট, কিছু মুরব্বী স্টাইলের কমফোর্টেবল আইটেম, কিছু দেখা যায় বাচ্চারা মায়ও নিতে পারে, আবার দেখা যায় অনেক ভার্সিটির মেয়েরও নেয়, কারণ একটু কমফোর্টেবল, ঠিক আছে, অনেক কিছু রাখা যায়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। কমফোর্টেবল, অনেক কিছু রাখা যায় ভাই। আচ্ছা, অনেক আছে, অনেক আছে এগুলো ফুলা থাকে তো, আর এগুলো একটু ইজিলি।
বা অনেক সময় অফিসিয়াল আইটেমও নেয়, হ্যাঁ এগুলো এই জন্য এগুলা নেয়, একটু অফিসিয়াল টাইপের এগুলো অনেকে এগুলা টাইপের ব্যবহার করে।
হুম হুম হুম। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট দেখেন।
একেবারে সফট, একেবারে সফট এগুলো, একেবারে দেখছেন সফট আইটেম এগুলা।
হুম হুম হুম। কি কি কাপড় ব্যবহার করেছে এখানে?
এগুলা আর্টিফিশিয়াল, আসলে মূলত কোনো লেদার হয় না, লেদার হইলে কমসে কম 5000 3000 টাকা রেট পড়বো, ঠিক আছে।
আর্টিফিশিয়াল। আচ্ছা আচ্ছা, এগুলো সব আর্টিফিশিয়াল।
এগুলো আপনার হাতের ব্যাগটা 400 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এগুলারই কপিগুলো আমরা দেখা যায় যেগুলো লেদার বলে চায় না, ওগুলারই আমরা কপিগুলো করছি এগুলা, ঠিক আছে।
হুম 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 হুম।
একবার নিউ কালেকশন এগুলা, কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
ঠিক আছে। হুম হুম।
ডিজাইনগুলো জাস্ট দেখে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমি প্রত্যেকটারই কালার দিতে পারবো।
পাঠায় দিবেন, ওকে।
দেখেন এগুলো আছে রেকি কাপড়, কাপড় বলে এটা আবার সহজে ছিঁড়বো না ফাটবো না এগুলো, ঠিক আছে।
হুম হুম।
এগুলো কাপড়ের আইটেম, এগুলো হয়তো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা। হুম
একটা বড় সাইজের ব্যাগ আছে দেখাই, কারণ নতুন আইটেম।
হুম হুম। এই যে নতুন কালেকশন ভাই, নতুন কালেকশন দেখতে ভালো লাগে।
হ্যাঁ
ওকে।
এগুলো দেখেন অনলাইন আইটেম।
আচ্ছা আচ্ছা।
আর সবচেয়ে বেশি ভাইরাল মাল এগুলা টোট ব্যাগ বলে।
বাহ, এটা এই প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ এইটা আরে বাপরে আপনি ওয়াটারপ্রুফ মানে এটা ভাইরাল, ভাইরাল একেবারে ভাইরাল আইটেম এগুলা, খুব চলে এগুলা।
এ তো ওয়াটারপ্রুফ মনে হচ্ছে ভাই, খুবই সুন্দর একটা ব্যাগ। এগুলো মানে আমি মনে করি যারা কলেজে উঠতেছেন এটা নিলে আপনার বইও রাখা যাবে, অনেক কিছু রাখতে পারবেন।
এটা আপনি বলতে হবে না, এটা যারা ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার পাঠিয়ে দিব যে এগুলা ভাই কত করে রেট জিজ্ঞাসা করবো খালি, ঠিক আছে। আর বলবো যে ভাই আমার 6টা এক ডজন করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি নতুন আসছে না ভাই?
হ্যাঁ এগুলো নতুন, অনেক ডিজাইন আছে এগুলাতে, একবার সহজে কিছু হবে না, এগুলো ছিঁড়বে ফাটবে না তো, সহজে নষ্ট হয় না এগুলা, কিচ্ছু হয় না।
এগুলো কিন্তু আপনারা মিনিমাম 2-3 বছরে কিছু হবে না ভাই এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো আপনারা এখন নিতে পারেন। হুম হুম হুম। চমৎকার। কালার তো চারপাশে দেখালাম আরো।
অনেকগুলো কালার আছে, আরো ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা।
জাস্ট আমি আপনার আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে।
কোন
কাস্টমারদের দেখা দেন যে এগুলো আমার কাছে পাওয়া যায়, জাস্ট এইটার জন্য আমি ভিডিওটা করতেছি।
আচ্ছা, ইয়েস।
ভিডিওটা এই জন্যই করছি যে আমার কাছে এই আইটেমগুলো পাওয়া যায়, আপনারা এগুলা শুধু আমার কাছে ধারণা দিয়ে দেবেন, ভালো এই আইটেমগুলো আমার দরকার, আমি এই নিয়ে আইটেম ছবি দিয়ে দেবো
হুম হুম। আমার কথা হচ্ছে ভাই বলছে রবিউল ভাই আসলে কাস্টমারই নিষেধ করে ভাই, দাম প্রত্যেকটা বললে আমরা আবার বিক্রি করতে সমস্যা হয়, তারপরে আইডিয়া কিছুটা শেয়ার করি, যেমন এই ব্যাগ।
সবগুলা। হ্যাঁ সমস্যা হয়। আমি যখন কাস্টমারের 650 টাকা ট্রলির ব্যাগের দাম বলে দিছি, ওই ট্রলি 650 টাকার ট্রলি কমসে কম মনে করেন যে 1500 টাকা বিক্রি করে কাস্টমারে, ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য একটু সমস্যা হয়।
তখন দেখা যায় ওই কাস্টমার আমাদের কাছে বলে ভাই আপনি তো আমার এটা বইলা ফেলাইছেন, তখন দেখা যায় কাস্টমারে দাম দিতে চায় না, ঠিক আছে।
800 টাকা বিক্রি করতে কষ্ট হয়। হুম হুম।
কাস্টমার বলে আপনি 100 টাকা লাভ করেন, 50 টাকা লাভ করেন। ট্রলি আছে, এই যে পার্টি ব্যাগ আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল, সবাই দাম জানে না, ব্যাপক লাভ করা যায় এগুলাতে।
হ্যাঁ হ্যাঁ। Yes yes.
কিছু কিছু আইটেম আছে এগুলো গোবর আইটেম ব্যবসা দিতে বলে, এগুলা অনেক লাভ করা যায় এগুলো আইটেম।
হুম হুম হুম। আর এগুলো তো বিক্রি করবো ভাই বিয়ের পার্টি ব্যাগ, বিয়ের কাস্টমার কাছে কিছু লাভ করবে না?
বিয়ের কাস্টমারে 10টা আইটেম থাকলে একটা আইটেম দাম জিজ্ঞেস করে, আর বাকিগুলা কিন্তু ধরে দেন দেন নিয়ে নেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। দেন দেন দেন। তারপরে যারা পাইকার অনেকেই ভাই এখন আপনি দাম না বললে পরে সে তো আইডিয়া পাইলো না, সেজন্য চকবাজার আসবে না, সেজন্য একটু আইডিয়া আমরা শেয়ার করি।
আর একটু আইডিয়া করে দিয়ে দিলাম, ঠিক আছে। আর যদি আপনি আমার কাছে আইটেম চান, আমি তো আপনার তখন প্রাইস সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
জানেন এগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
আপনার হাতের টাকা 650 টাকা
650 টাকা থেকে আপনারা কিন্তু এই চায়না পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এই দেখেন একটা আইডিয়া পেয়ে গেলেন, আপনি মার্কেটে ঘুরে আসেন।
এই দেখেন এটা আছে 750 টাকা, এটা আছে 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা আছে 850 টাকা।
ঠিক আছে।
আবার হ্যাঁ, এগুলো যে হ্যান্ড পার্সটা তো আছে, এগুলো নতুন আইটেম আছে দেখেন, এগুলো সব লেডিস ব্যাগের ভ্যাকসিন গুলা, ঠিক আছে।
পাওয়া যায় ভাই পার্স আইটেম। হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো চায়না ভ্যাকসিন 100 টাকা, রেট কম এগুলা, এগুলা 100 টাকা, খুব নতুন নতুন আইটেম আছে 100 টাকা।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, 100 টাকা। আর এগুলো কি?
এগুলা আছে কাঠ হোল্ডার, হ্যাঁ, এগুলা তো ছেলে মেয়ে সবাই ব্যবহার করে, ভাইরাল আইটেম একেবারে 120 টাকা।
এগুলো 120 টাকা। দেখা যায় কি ভাই অনলাইনেও অনেকে সেল করে।
হ্যাঁ ঠিক আছে। এগুলা কিন্তু অনলাইনে 350 টাকা বিক্রি করে ভাইয়া। এই ডিজাইনগুলো সেম, এই দেখেন এই ডিজাইনটা, এই যে ডিজাইনটা আমি আপনার চাইলে অনলাইনে দেখাইতে পারি, আর দুই চারটা পেজের ভিডিও 350 টাকা বিক্রি করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অনেকে সেল করে। ওকে, বুস্ট করে না, বুস্ট করে সেল করে, তাতে বিক্রি করবে।
আসবেন আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন লাভ করে ইনশাল্লাহ। এই দেখেন 250 টাকা, এগুলো চায়না অরিজিনাল আইটেম ফ্রেম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইগুলারই যখন এই দেখেন এটা চায়না আইটেম 125 টাকা, ঠিক আছে, অরিজিনাল আইটেম।
ও আচ্ছা আচ্ছা। ওকে, ঠিক আছে ভাই।
এইটারই যখন কপি করছি আমি, দেখেন এটা শুধু 55 টাকা, শুধু 55 টাকাও ব্যাগ পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো বাংলা, একটা হলো চায়না কোয়ালিটি।
মাত্র 55 টাকা ব্যাগ পাওয়া যাবে। আচ্ছা, আর এগুলো যদি ভাই কেউ তৈরি করে নিতে চায় দিতে পারবেন?
এগুলা যে কোনো স্ক্রিন চাইলে নিজেদের প্রিন্ট করে নিতে পারবো। এগুলা টোট ব্যাগ ভাইরাল আইটেম, ঠিক আছে, এগুলা ব্যাপক চলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কলেজে এগুলো ভালো চলে।
এগুলো 110 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 160 টাকা, এরকম রেটের থেকে শুরু। এগুলা
আপনারা যারা চাচ্ছেন নিজের ডিজাইন অনুসারে, যেহেতু ওনারা কারখানা।
যে কোনো ডিজাইন অনুসারে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, নিজেদের ছবি নিয়ে বসায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
রেট এটাই থাকবো।
আবার চায়না ব্যাগও কিন্তু আছে।
হ্যাঁ, চায়না পুতুল টুতুল আছে, চায়না পশম ব্যাগ আছে।
হুম হুম। ওকে, আবার এই ধরনের আইটেমও পেয়ে যান ভাই। বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন ভাই, একটু আইডিয়া শেয়ার করেন।
আপনার 5-7 হাজার টাকা হলে বেশি ভালো হয়, দেখা যায় 5-7 হাজার মাল হলে উনি বিভিন্ন আইটেম মিলাই নিতে পারবো, ঠিক আছে।
হুম।
শুধু তো এক আইটেম দিয়ে ব্যবসা করতে পারবো না, 5-7 হাজার টাকার মাল হলে তো বিভিন্ন আইটেম নিল, নিয়ে মিল করে দেখা যায় আমি ট্রান্সপোর্ট করে দিলাম।
আপনারা ফোন দিবেন, আপনার দোকানে এসে তো আপনি 2-3 হাজার টাকা নিতে পারবেন বা এক পিসও নিতে পারবেন, কিন্তু অনলাইন নিতে হলে আপনাকে মিনিমাম 5,000 টাকার এটা।
অবশ্যই অবশ্যই মিনিমাম 5,000 টাকা নিলে তখন ওনারও পণ্যের উপরে একটা যে খরচ আছে, এই খরচটা ওনার পোষায় যাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা আবার বলে দেন ভাই।
এটা আলামিন ব্যাগ হাউস বললে এইখানে আশিক টাওয়ারের সামনে আইসা, ঠিক আছে, সোলেমান টাওয়ার, আলামিন ব্যাগ হাউস বললে যে কোনো মানুষ দেখাই দিব, ঠিক আছে। দোতলায় রাস্তার সাথেই আমার দেখা যায়, ঠিক আছে, সাইনবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা।
আলামিন ব্যাগ হাউসে আইসা পড়বেন, দাওয়াত রইল আপনাদের, আইসা ভিজিট করে যাবেন।